গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম তোমাদের সামনে। তো এখন একটু আগে ঘুম থেকে উঠলাম ফ্রেশ হয়ে, তারপরে এই যে গতকাল তো জলের জল ভরা হয়নি, মামাদের বাড়িতে গিয়েছিলাম, ওর জন্য এই যে এখন জল ভরবো। ফার্স্টেই জলটা ভরিনি, তারপরে বাকি সব কর্ম কাজকর্ম, নাহলে আবার জল কোন সময় চলে যাবে, তাহলে হয়ে গেছে, তাহলে একদম জল না খেয়ে থাকতে লাগবে আজকে, একদম বোতল ফাঁকা। তো বড় এখন জলটা ভরে নিই আগে। জল টল ভরে তারপরে বাসি সমস্ত কাজকর্ম করলাম, করে নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে এখন হচ্ছে আমি চা খাবো একটুখানি। এখনও বিকির টাইম হয়নি, তা কটা বাজে এখন? বাজে আটটা পঁচিশ, এখন ওঠার টাইম হয়নি, নটার সময় ডাকা, এখন আধা ঘন্টার মতন আছে, পঁয়ত্রিশ মিনিট। তো সারাদিন দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভাল লাগবে আজকের ব্লগটাও তোমাদের, সঙ্গে থাকো পাশে থাকো। চলো।
পালং শাক দেন।
কত?
কত করে?
এক পনেরো হাফ কেজি পনেরো দিয়ে দেবো।
ছোট ইয়ে আছে নাকি? লাউ?
না, ছোটোই আছে।
এক কেজি দাও।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও সকলে ভালো আছি। তো অনেকদিন পর আজকে সবজিওয়ালা এসেছে, শুনে ভালোই লাগলো। ওনার বউ একটু অসুস্থ ছিল, বাইরে নিয়ে গেছিল। বাইরে নিয়ে গিয়ে দেখে কিছুই হয় নাই, শুধু মানে ইউরিনে ইনফেকশন হয়েছে। তো শনিবারে আসছে বাইরের থেকে, আজকে চলে আসছে সবজি নিয়ে। তো ওনার থেকে সবজি নিলাম, নিলাম হচ্ছে পালং শাক, একটা ফুলকপি, দুটো বেগুন। আর বেগুন দিয়ে আর ফুলকপি দিয়ে একসঙ্গে নিয়েছিলাম, ওই জন্য একটু কম হচ্ছিল, তার জন্য দুটো টমেটো দিয়ে, তিনটাই তিরিশ টাকা করে কিলো, ওই জন্য এক কিলো করে দিল। তো চলো এই যে শাক বেছে নিচ্ছি, তারপরে কি রান্না হবে জানি না। কালকে তো এনেছিলাম একদম পচা মাছ, খুব খারাপ মাছ দিয়েছিল, কেউ খেতে পারে নাই ভালো করে। রাতে তো আরোই খেতে পারে নাই। বিকি আর বিকির বাবা রুটি খেয়েছিল ডিমের অমলেট দিয়ে, আমি আর রিয়া ওই ঝোল মাছ দিয়ে খেয়েছিলাম একটু করে ভাত। একদম এত খারাপ মাছ দিয়েছে, ভাবতে পারি নাই যে এত মাছটা খারাপ হবে। তো যাই হোক, চলো আজকে দেখি কি রান্না করি, দেখতে থাকো সারাদিন আমরা কি করি। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। এবারে বেগুন দিয়ে করব পালং শাক। বেগুনটা আগে একটু ভেজে নিয়েছি। এখন তিনজনের ভাত দিয়ে দিচ্ছি। বড় ছেলেও এসে পড়েছে, ওর বাবাও এসে পড়েছে, আর রিয়া তো বাড়িতেই আছে। শাক আর বেগুন ভাজা হয়ে গেছে। ওষুধ খাও
একটু কমাও মা ভাত।
একটু, এ একদম একটুখানি।
হ্যাঁ না না কমা কমা।
সকালে তো তোমরা দেখলে সকালের খাওয়া শাক আর বেগুন ভাজা দিয়ে হয়েছে, আর দুপুরে খাওয়া শিম আলু ভাজা, আর এখানে মুসুরির ডাল। আর বিকি মনে হয় খেতে আসবে না, ফোন করেছিল, মনে হয় খেতে আসবে না, যদি আসে ওকে ডিম করে দেবো। আর কাকু তো তোমাদের খাবে না, আর আমি আর রিয়া একটা ডিম করে দুজনে খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা আমার রান্নাবাড়ি শেষ, ডাল আর শিম আলু ভাজা করলাম। আর এখন যাচ্ছি তোমাদের কাকুর ওষুধ আনতে আনতে ওষুধ আনতে আনতে একদম ফতুর হয়ে গেলাম, এই ওষুধের জন্য আর কিচ্ছু করতে পারি না। আবার কাল বাদে পরশু আবার আর একটা ওষুধ।
দেখলেই তোমরা মা বেরিয়ে গেল ওষুধ আনতে, বাবার ওষুধ এটা হচ্ছে দুপুরে না দুপুরে রাতে, এটা রাতের ওষুধ শেষ হয়ে গেছে, ওটাই আনতে গেল। আর এইদিকে হচ্ছে এখন আমি বাদবাকি কাজকর্ম করে নেব। গতকাল কি হয়েছে, গতকাল তো রবিবার ছিল, বিকি তো বাড়িতেই ছিল, তো টেবিলের ওই জায়গাটা টেবিলগুলো সরিয়ে ওই জায়গাটা একটু পরিষ্কার করেছিল, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো টেবিলটা বাইরেই আছে, তো ভাবছি এখন টেবিলটাকে মুছে ঘরে ঢুকিয়ে দিই, কারণ খুব নোংরা পড়েছে। তো ওগুলা ওই কাজগুলো করতে থাকি, ওটা করে তারপর ঘরটর মুছে বাদ বাকি যেগুলো কাজকর্ম আছে আর কি সেগুলো করতে থাকি ততক্ষণে। তো যাই এখন ফটাফট। আবার বিকি বললো ফোন করবে, একবার ফোন করেছিল, বললো যে ওর আজকে নাকি আসবে না খেতে। তো এখন দেখা যাক কি বললো, আবার ফোন করে দিবে দেড়টার দিকে। তো এখনও তো এখন একটা বাজছে, তো দেখি কি করে। তো ততক্ষণে আমি কাজকর্মগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। টেবিল পরিষ্কার হয়ে গেল, তো ওটা এখানে রেখে দিলাম, একটু শুকাক, হালকা জল দিয়ে একটু সার্ফ দিয়ে মুছে দিলাম, খুবই নোংরা হয়ে গেছিলো। আর এইদিকে হচ্ছে এখন রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেবো, কারণ হচ্ছে আজকে রান্নার শ্যুট আছে, তো আমি পরিষ্কার করে নিই।
ঠান্ডা নাই, রোদে দিছিলাম,
ওই একটু হালকা ঠান্ডা কাটছে, তাও ঠান্ডাই আরাম লাগছে কইলে। বাবা তাই কি গরম লাগতেছে, ভালো গরম পড়ছে বাবা। কি কি হাওয়া,
এই হাওয়া শুরু হইলো।
ঝাড় দেওয়া তো হয়ে গেল, এবারে হচ্ছে জায়গাটা সুন্দর করে মুছে নিচ্ছি। মুছলে না দেখতে সুন্দর লাগে, খুব ভালো লাগে। তো এই যে আমার এটা মুছা হয়ে গেল, শুকিয়েও যাচ্ছে, যা রোদ উঠেছে আজকে। এই হয়েছে,
আমি চলে এলাম ওষুধ নিয়ে। এই যে, হ্যাঁ পাওয়া যায় না, হ্যাঁ কারণ আনতেই হবে, ওষুধের উপরেই উনি বেঁচে আছে, আর কি করা যাবে, খাই চাই না খাই ওষুধটা আনতেই হবে।
পাইছো? অনেক সময় তো পাওয়া যায় না আবার এটা। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে সেট করা হয়ে গেছে, মা আসলো, তারপর দুজন মিলে সেট করে তারপরে বোতলগুলো এখানেই সাজিয়ে রাখলাম। বেকার ওখানে রেখে লাভ নেই, কারণ ওখান থেকে এখানেই আবার আসবে বোতলগুলো, তাই একবারে এখানেই রেখে দিলাম।
তো স্নান করে আন্নিক করে চলে এসেছি রান্নাঘরে। এই যে ডিমের অমলেট বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে রিয়ার জন্য লঙ্কা ছাড়া, আর এটা হচ্ছে আমার জন্য লঙ্কা দেয়া করে এখন দুজনে ভাত খেয়ে নিব। বিকি তো আসবে না বলেছে, আসেও নাই। আর রিয়ার বাবা তো আর খাবে না, সকালে খেয়ে গেছে আর খাবে না, ওনাকে সন্ধ্যাবেলা মুড়ি চা করে দিতে হবে। তারপরে তোমাদের সঙ্গে আবার খাওয়া দাওয়া করে পরে কথা বলতে আসছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে এখন উঠলাম শোয়ার থেকে, উঠে এখন এই যে ঘর ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে দিব। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি আবার। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খেলাম ডিমের অমলেট, আমার তো প্রিয়, ডিম বলতেই প্রিয়। অমলেট বলো, ঝোল বলো, মানে ভাজা বলো, যে মানে ডিমের ঝোল করে যে ভাজা ডিম আর কি, সিদ্ধ করে যে ভাজাটা, যে কোনোই বলো, ডিম তো আমার প্রিয়। তো ভালোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এবারে হচ্ছে সকালে যে জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছিলাম ওগুলো তো সব শুকিয়ে গেছে। তো এই যে এখন এই যে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তার সাথে একটু ভাজও করিনি। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, দাঁড়াও আগে একটু ভাঁজ করে নিই জামা কাপড়গুলো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু মানে হালকা হালকা গরম পড়ে গেছে। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে আসলাম আমাদের ঠান্ডা লাগছে, কিন্তু দেখি আজকে এই এগারোটার থেকে মানে ভালোই দেখি গরম গরম লাগছে। ওই জন্য জামা কাপড়গুলো আজকে একদম সব শুকিয়ে গেছে, কিচ্ছু ভিজা নেই। খালি এই যে স্নানের জামা কাপড়গুলো, এগুলা হচ্ছে, এগুলা তো আজকে একটু দেরি হয়ে গেছে, লেটেই স্নান করেছি, তো ওই স্নান করতে করতেই দেরি হয়ে গেল। আর এই যে নাইটিটা, এই যে এগুলা শুকায়নি, এগুলা হচ্ছে সব মেলে দিলাম। আর এই যে বিকির প্যান্টটা, এই যে কোমরটা একটু ভিজা আছে, ওর জন্য ওটা মেলে দিলাম। আর বাদ বাকি যেগুলো ধুয়ে দিয়েছিলাম সবই শুকিয়ে গেছে, সবই শুকিয়ে। জামা কাপড় শুকালে দেখবে ভালোও লাগে, আর এই জামা কাপড় শুকাবে না, সব ভিজা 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 থাকবে আর সব। হ্যাঁ, যেটা দেখাবো বললাম, তখন আর তোমাদেরকে বলা হয়নি, যখন এই যে একটা পার্সেল এসেছিল, সেটা হচ্ছে আমাদের ঘরের বিছানার চাদরটা। তো হয়েছে আমাদের তো দুটো চাদরই কেমন কেমন হয়ে গেছে। হ্যাঁ, তো বিকি ওদিনকা বলেছিল যে দিদিভাই তো অর্ডার দেয়, যে বুনু আমার আমাদের একটা চাদর অর্ডার দিয়ে দিস তো। তো এই যে ওটাই আজকে এসেছে। এই যে একটা বালিশের কভার, এই যে দুটো, এই যে এই যে এই যে দুটো, আর হচ্ছে এই যে চাদর, এই যে এই যে চাদরের প্রিন্টটা কিন্তু সুন্দরই আছে। তো এটাই এসেছিল, তখন আর তোমাদেরকে বলা হয়নি, যে ভাবলাম একবারে খাওয়া দাওয়ার পরে তোমাদেরকে বলেও দিব আর দেখিয়েও দিব জিনিসটা। আমিও এখনই খুললাম, এনে আমি রেখেই দিয়েছিলাম। আমি বলছি কি না থাক, পরে একবারে স্নান টান করে আসি আগে, তারপরে এসে খুলবো, তারপরে তোমাদেরকেও দেখাবো। ওটা ভেবেই আর তখন আর খুলিনি। হ্যাঁ, তো হয়ে গেল আমার জামা কাপড় গুছানো হয়ে গেল। তো মা আর বাবা ওই ঘরে টিভি দেখছে, আর আমি এখন এই ঘরেই থাকবো। এবার একটু আমি শুয়ে থাকবো, একটু মোবাইলই দেখবো এখন। একটু পরেই সন্ধ্যা লেগেই যাবে, এখন বেজে গেছে সাড়ে চারটা। আর এই আধা এক ঘন্টা মতন শুবো, তারপরে উঠে পড়বো, সাড়ে পাঁচটার দিকে উঠে পড়বো। তো এখন তাহলে একটুখানি শুই, তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
এটা নাও তো।
কি আনছো গো নিকিতা?
ওই যে মা আমার জন্য সকালে বানাইছিল তো, তো আজকে তো আমার টিফিন না ছিল না, তাই তোমার জন্য রাখছিল বলে দিতে পারে না, গরম করে দিল। খাও।
কি কি এটা ঘুগনি?
হ্যাঁ।
ও,
তাহলে দা তোমার ডিম লাগবে না, ঘুগনি দিয়ে রুটি দিয়ে হয়ে যাবে।
না, ডিম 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 লাগবে না। হাত ধুতে হবে?
হ্যাঁ ধো একটু।
সরে বসো।
আমাদের রান্নার শ্যুট হয়ে গেছে অনেকক্ষণ আগেই, অনেকক্ষণও বলবো না, মানে তা হলো আধা ঘন্টা। তো ওইদিকে দিদিভাইরাও চলে গেল, তো ওইদিকে আবার নিকিতা আসলো, তোমরা দেখলেই, বাবার জন্য ঘুগনি পাঠিয়েছে। তো ভালোই হয়েছে, বাবার রাতে রুটি দিয়েই খেতে পারবে। আর আমাদের হচ্ছে ডাল আর ছিম আলু ভাজা, তো ওটাই শেষই হয়ে গেছে। তো মা এখন একটুখানি পাঁপড় ভেজে নিচ্ছে, তো পাঁপড় দিয়েই খেয়ে নিব। এই ডাল আর পাঁপড় দিয়েই খেয়ে নিব। আর রাতে আর কি লাগে বলো, এই দিয়েই হয়ে যায়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। আর মার সাথে এখন আর মা হচ্ছে যে পাঁপড় ভাজছে, তো আর কথা হলো না, আগামীকাল মার সাথে আবার কথা বলো। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ব্লগ নিয়ে আগামীকাল আসছি তোমাদের সাথে।